তুমি কি বল খেলছো? তুমি বল খেলছো? হ্যাঁ, জুতোগুলো দেখেছো? জুতোগুলো দেখি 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 দেখি।
তোমরা কি যাচ্ছ গা?
হ্যাঁ, আজকে আজকে এই বান্ধবী বাড়ি চলে যাচ্ছে, তো ওর সাথে আমরা দেখা করতে এসেছিলাম।
ওকেই ভালো করে দেখো,
ও ও কিন্তু চলে যাবে, ও কিছুদিন বাদে যাবে, আর এ আজকে চলে যাচ্ছে, আর দেখা হবে না।
এ দুদিন বাদে যাবে।
না আর দেখা হবে না, আবার কিন্তু আসবে। হ্যাঁ, আসলেই দেখা হবে। এই যে আমি আর মিঠুদি আমরা দুজনে দেখা করতে এসেছি।
তুমি একটু বল করো, আমি ভিডিও করে দিই তোমার। আর ভাই গো, আমার সোনা গো, তোমাকে একটা ধাক্কা
ও আমার সোনা দিকে কেমন কান্না শুরু
আবার আসবে।
মারলে।
হ্যাঁ, সত্যি কদিনের বন্ধুত্ব ছিল,
করেছে জানো?
ও ও না মনে মনে খুঁজবে, বুঝছো?
কষ্ট। এও চলে যাবে।
ও কোন তোমাকে মনে মনে খুঁজবে, বাসায় বলতে পারে না,
সুস্মিতা, হ্যাঁ
দরজায় ধাক্কা দিবে। হ্যাঁ, আমি
বুঝছো?
সুস্মিতাও চলে যাবে,
তো আছি তোমার সাথে, তাই না?
এও কিছুদিন বাদে চলে যাবে।
দুদিন দুদিন এরা দুজন
আচ্ছা, ও না কোলে থাকছে না, কোলে করে
থাকবো আমি,
দেখছো আমার চোখগুলো
নেবে।
আমার এখন কাঁদছিলে।
পুরো ফুলে গেছে। হ্যাঁ, আমি হিসেব করে নিই আগে, তারপরে আমি কোলাকুলি করবো।
ফটো তুলতে
একদম একদম।
ভালো করে যাও, হ্যাঁ, আবার এসো।
আমি ওর সাথে শুভ, আমি ওর সাথে শুভ মিঙ্কির সাথে।
হ্যাঁ, কি অবস্থা।
তোমার সাথে তো আবার দেখা হবে।
হ্যাঁ, ওর সাথে তবু আপাতত দেখা হচ্ছে।
যাই, হ্যাঁ, তোমার সাথে আবার দেখা হবে।
এটা ফেলে দিই? হ্যাঁ, ফেলে দিই। এটা
কপালটা খোলাই থাক না। তুমি চারটার দিকে বেরোবে না?
হ্যাঁ, চারটার দিকে না, চারটার আগেই বেরোবো।
ওই ওদের ঘরে ফোন টোন করো, ওখানে গিয়ে, বাড়িতে গিয়ে ফোন টোন করো।
আমাদের ঘরে খাওয়া দাওয়া করতাম।
না না, তার মধ্যে তুমি পারবে না তো ওদেরকে, নিরামিষ তোমরা।
নামো না,
হুম হুম।
হ্যাঁ, কেন, ওরা কি হয়েছে?
পরে দেখবা
আমাদের ছুয়াচ ওই যে বললাম না,
কিসের লাগবে?
মিঠু দিকে রাখতে পারছি না, ধরে ধরে নাম করাচ্ছি
আমাকে এরকম ধাক্কা দিয়ে ফেলাই দিব নাকি?
একদম একদম।
ওকে।
না না, আমার বিদায় হচ্ছে, বিদায়, হ্যাঁ, বিদায় হচ্ছে।
মোটি তো, ও বাবু মোটি।
তো চলো বন্ধুরা, এবার বাড়ি চলে যাব, ওদের সাথে দেখা করা হয়ে গেছে। আর রিঙ্কি রানী বিকেলবেলা বেরিয়ে যাবে, কোথায় বাসে যাবে, ওর সাড়ে পাঁচটা ছটার দিকে বাস আছে। আর সুস্মিতা দুদিন বাদে যাবে, আরেকদিন ওর সাথে দেখা হতে পারে। এবার আমি বাড়ি যাচ্ছি, চলো।
এই গাড়িটা কখন আসলো?
অনেকক্ষণ থেকে যাবো যাবো করছি, কিন্তু ওদেরকে ছেড়ে যেতে ইচ্ছে করছে না। বারোটা বেজে গেছে, বাড়ি গিয়ে না আবার গপুকে ঘুম থেকে ওঠাতে হবে, রান্নাবান্না করতে হবে, সেই জন্য চলে যাচ্ছি। সত্যি কথা বলতে মন যেতে চাইছে না, মনে হচ্ছে থেকে যাই ওদের সাথে, কিন্তু কিছু করবার নেই, যেতেই হবে। মিঠু দি ওদিকে চলে যাচ্ছে বাড়ি।
মুঝে अलविदा मत कहना।
টাটা।
আমরাও ঢুকে যাই, না হলে
হ্যাঁ হ্যাঁ,
তুমি ঢুকো তো, একদম ঠিক কথা বলছো।
টাটা। আমি বাড়ি গিয়ে ফোন করব।
ওর তো রান্না হয়ে গেল, আর যত সব আমারই বকুনি খেতে হবে।
হ্যাঁ,
যদি বকুনি খেলাম আমি জয়দেবের বউ।
এই tata
তুমি দেখো,
tata.
তুমিও সাবধানে যেও।
Hello Ghampa family, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ঘ্যাম্পা আছো। আর আমি সত্যি কথা বলতে মনের দিক থেকে একদম ভালো নেই। বাড়ির সামনাসামনি চলে এসেছি রিঙ্কির সাথে, আর জানি না কবে দেখা হবে। ও একদম শিলিগুড়ি ছেড়ে বাড়ি চলে যাচ্ছে, এবার থেকে বাড়িতেই থাকবে। দুদিন বাদে আবার সুস্মিতাও বাড়ি চলে যাবে, তো ওদের সাথে আবার কবে দেখা হবে জানি না।
বাড়ি এসে স্নান করলাম, গোপুসোনাকেও স্নান করে খাইয়ে দাইয়ে বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো একটু ফুলকপি আলু দিয়ে ঝোল বানিয়ে নিয়েছি আর ভাত বানিয়ে নিয়েছি। প্রচণ্ড পরিমাণে মাথার যন্ত্রণা করছে, মানে কি বলবো, মাথাটা না যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছে। আর ওদের সঙ্গে যতক্ষণ ছিলাম, মানে যতক্ষণ ব্লগ করছিলাম ততক্ষণ না আমরা কেউ ব্লগের মধ্যে কোনো কান্নাকাটি করিনি। তোমরা খেয়াল করবে আমরা তার মধ্যেও মজা করার চেষ্টা করেছি। তার কারণ ব্লগের মধ্যে কান্নাকাটি করলে না ওগুলো মনে পড়ে গেলে ভীষণ কষ্ট হবে, ভীষণ কষ্ট হবে। তো আমরা চেয়েছিলাম ব্লগের মধ্যে আমাদের আনন্দ করার, মজা করার মুহূর্তগুলোই থেকে যাক। তো সেই জন্যে ভীষণ কষ্ট হচ্ছে, বিশ্বাস করো, মানে কীভাবে যে রান্নাটা করেছি সেটা আমি জানি। আমার মতো সেম মিঠুদি, রিঙ্কি, সুস্মিতা ওদেরও খুব কষ্ট হচ্ছে। আজকে রিঙ্কি চলে যাচ্ছে, জানি না কবে আবার ওকে দেখতে পাবো। তো সুস্মিতা দুদিন বাদে চলে যাবে, একদম শিলিগুড়ি ছেড়ে ওরা চলে যাচ্ছে, জানো তো, ভীষণ কষ্ট হচ্ছে। তো এটাই আমরা চাই আবার যাতে আমরা এক হতে পারি, যাতে ওরা খুব তাড়াতাড়ি আবার শিলিগুড়িতে ব্যাক করে। ভালো লাগছে না কিছু, জানো তো। তো সেই জন্য না আজকে সত্যি কথা বলতে ব্লগ করার মতো কোনো এনার্জি মনের দিক থেকে আমি একদম ভালো নেই, বিশ্বাস করো। ব্লগ করতে পারছি না আজকে, তোমরা কিছু মনে করো না। আর আমরা একটা প্ল্যান করছিলাম, যেহেতু সুস্মিতা দুদিন বাদে চলে যাবে, তো ওই জন্য ওকে নিয়ে একটু কোথাও সামনাসামনির মধ্যে ঘুরে আসবো। ওরও মনটা ভালো লাগবে, আমাদেরও মনটা ভালো লাগবে। তার কারণ জানি না আবার কবে ওদের সাথে দেখা হবে। তো আমরা না সত্যি বলতে লাস্ট মোমেন্টে সবাই খবরটা পেয়েছি যে পেয়েছি তো যে ওরা শিলিগুড়ি ছেড়ে চলে যাচ্ছে। আমরা যদি আগে জানতাম না তাহলে একটা প্ল্যান করতাম, জানো তো, সবাই মিলে। ওদের না হঠাৎ যাওয়াটা দুম করে ঠিক হয়ে গেছে, দুম করে। ওরা নিজেরাও জানতো না, আমরাও জানতাম না, দুম করে একদম ওদের যাওয়াটা ঠিক হয়ে গেছে। তো সেই জন্যে তোমার কিচ্ছু করতে পারলাম না, রিঙ্কির সাথে কোনো প্ল্যান করতে পারলাম না, এটাই খারাপ লাগছে। যাই হোক, সুস্মিতা তো ভীষণ কষ্ট পাচ্ছে, মানে সুস্মিতা রিঙ্কি ওরা দুজনে দুই যা হয়, মামাতো পিসতো তো এরকম যা হয়, তো দুজনে একসাথে রান্না করা, একসাথে থাকা, একসাথে থাকতো সব সময়। তো ওদের তো ভীষণ কষ্ট হচ্ছে, তার সাথে আমাদেরও ভীষণ কষ্ট হচ্ছে। ভাবতেই অবাক লাগছে, গত বছর এই জানুয়ারি মাসেই সুস্মিতার সাথে প্রথম আমার দেখা হয়েছিল, তখন থেকেই ওর সাথে আমার বন্ধুত্ব একটা বছর পুরো হয়ে গেল। আর এই জানুয়ারিতেই আবার ওর দেখো যাওয়ার টাইম হয়ে গেল, মানে বাড়ি ফেরার টাইম। খুব কষ্ট হচ্ছে, বিশ্বাস করো। শুধু এটাই বারবার আমি বলবো, আমরা সবাই চাই যাতে আমরা আবার এক হতে পারি, আবার আগের মতো আমরা একসাথে মজা করতে পারি, ঘুরতে যেতে পারি। ভীষণ মিস করবো, বিশ্বাস করো। ফোনে যোগাযোগ থাকবে ঠিক কথা, কিন্তু এই যে দেখো আমরা অন্য রুমে আছি, ওরা অন্য রুমে আছে, তাই না? তবু কি একটা মনের মধ্যে সান্ত্বনা ছি মানে মনে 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 ভাবতাম যে ঠিক আছে চলো অন্তত একটা শহরের মধ্যে আছি তো ইচ্ছে করলে তো মিট করতে পারবো, কিন্তু এখন তো আর সেটা পসিবল হবে না, তাই না? তো ভীষণ কষ্ট হচ্ছে না তো, সবার কষ্ট হচ্ছে, সবার, মানে বুক ফেটে যাচ্ছে যাকে বলে। এতটা কষ্ট হবে ওরা বাড়ি চলে যাওয়াতে সত্যি আমরা কেউ ভাবতে পারিনি, জানো তো।
ঠিক আছে বন্ধুরা, চলো আজকে আর ব্লগটা না সত্যি কন্টিনিউ করতে পারছি না, ভালো লাগছে না। তো চলো সবাই ভালো থেকো, আর সুস্মিতার সাথে যে প্ল্যানটা করছি সেই ব্লগটা নিয়ে আবার আসছি। আজকের মতো টাটা।